শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। কয়েকদিন থেকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ঝড় হচ্ছে, রাত দিন একাকার করে বৃষ্টি হচ্ছে। আর গ্রামে যেহেতু থাকি তো চারপাশে জল জলে পরিপূর্ণ হয়েছে, এমনকি উঠানে পর্যন্ত জল। সেজন্য আমার বর্ষাকালটা ভালো লাগে না জলের জন্য। কিন্তু কয়েকদিন আগে যে পরিমাণে গরম পড়েছিল, বৃষ্টিরও দরকার ছিল। আর যেহেতু চাষবাসের জন্য জলের প্রয়োজন, তো শুধু আমার একার জন্য কি আর মানে যে আমার বৃষ্টি ভালো লাগে না সেজন্য যে বৃষ্টি হবে না তা তা তো আর না, তাই না? আগে মেয়েবেলায় বৃষ্টি খুবই ভালো লাগতো, কেননা সংসারের কাজ তো অতটা করতে লাগতো না। কিন্তু এখন যেহেতু নিজের সংসার, নিজের সমস্ত কাজকর্ম করতে লাগে, তো এখন বৃষ্টিটা আর বেশি ভালো লাগে না। আর একটা কথাই আছে না, মেয়েবেলায় যে জিনিসগুলো ভালো লাগতো বিয়ের পর সেই জিনিসগুলোই প্রতি অনীহা এসে যায়, সেই জিনিসগুলোই খারাপ লাগতে শুরু করে। তো দেখো বারান্দাটাতেও এত বৃষ্টি আসে, বারান্দাটাও জলে জল হয়ে যায়। তো একটা বস্তা দিয়ে রেখেছি এখানে, বস্তা আর পাত্তা পায় না, তবুও রেখেছি, মানে পা মুছে তাহলে ঘরে ঢোকা যায়, না হলে ঘরটাও জলে জল হয়ে যায়। এমনি ঘরের মধ্যেও জল পড়ে, ওখানেও বস্তা রেখে দেই। আর এই যে সিঁড়িটাও নোংরা হয়েছে, সিঁড়িটাও এখন ধুয়ে নিচ্ছি। আর দেখো কত জলে জল। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখনও কিন্তু বৃষ্টি পড়ছে, কি আর করব বলো, এরকম করে ভয়েস দিচ্ছি। আর কারেন্টেরও খুব সমস্যা, আর টিনের ঘর যেহেতু আমাদের, তো সেজন্য শব্দটা বেশি পাওয়া যায়। আর দেখো এই যে উঠানের এই জায়গাটায় জল বেশি জমে থাকে, আর এই জায়গাটা যেহেতু একটু ঢালাই করে নেওয়া হয়েছে, তো সেজন্য আর এখানে মাটিও ফেলানো যায় না। আর এদিকে দেখো এই যে জলগুলো এখন এক সাইডে আমি ফেলে দিচ্ছি। সকালবেলার সমস্ত কাজকর্ম, বাইরের যে কাজকর্মগুলো আছে ওগুলো করে ফ্রেশ হয়ে দেখো এখন একটু চা খাচ্ছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, তো ভাত হয়েছে। আর এখন দেখো মাছের ডিম নিয়ে এসেছিলাম, তো মাছের ডিমটা আজকে রান্না করব, মাছের ডিমের তরকারি। তো মাছের ডিম ওদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভেন্ডি ভাজা কেটে নিচ্ছি। আর ভেন্ডিগুলো দেখো আগে আমি এরকম করে ধুয়ে নেই, তাহলে না ওই যে ভেন্ডিতে তো দেখবে কেমন একটা পিচ্ছিল হয়ে যায় ধোয়ার পর, যদি কাটার পর ধো ধোয়ার পর যদি মানে ভাজা হয় কিংবা রান্না করা হয় কেমন জানি আঠা আঠা হয়ে যায়। তো সেই জন্য এরকম করে আমি আগে ধুয়ে তারপরে ভেন্ডি ভাজাটা কাটি। মাছের ডিমের বড়াটা দেখো এক সাইড হয়েছে, তো এখন উল্টে দিচ্ছি। আর দেখো কীরকম চাপা লেগেছে, তো খুন্তি দিয়ে দেখো এগুলো এখন একটু কেটে কেটে দিচ্ছি।
যে বড়ার যে সাইজটা ছিল সে সাইজটা মতোই এরকম করে কেটে দিচ্ছি। আজকে মাছের ডিমের তরকারি রান্না করব, তো আলু দিয়ে রান্না করব। আলুটাও সেদ্ধ করে নিয়েছি আর মশলাও করা হয়েছে। এখন দেখো মাছের ডিমটা নামিয়ে নিচ্ছি। আমি ঘরে রান্না করছি আর বাইরে প্রচণ্ড পরিমাণে মুষলধারে বৃষ্টি পড়ছে, মানে চাল ধরছে না এরকম বৃষ্টি। আর যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি তখনও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। তো কি করব, সব সময় বৃষ্টি পড়ছে। তো ভিডিও যেহেতু করেছি তো এডিট তো করতেই লাগবে। তো একটু বাইরের আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে বৃষ্টির যেহেতু আমাদের টিনের ঘর, তো সেজন্যই বৃষ্টির আওয়াজটা বেশি। তো কিছু মনে করো না বন্ধুরা, গ্রামের বাড়িতে এরকমই হয়। ভেন্ডি ভাজাটা নামিয়ে এখন মাছের ডিমের তরকারিটা বানাবো। তো দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, তোমাদের তো বললাম। আর একটু কুমড়ো ছিল, এক চির কুমড়ো ছিল, তো সেটাও দিয়েছি ডুমো ডুমো করে। আমার খুব ভালো লাগে খেতে। আলুটা আমি বেশি পছন্দ করি না, মানে পছন্দ করি কিন্তু অতটা না। তো আলুটা ভেজে নিলাম। ভাজার পর দেখো এখন মশলা যে করে নিয়েছি, রসুন, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, আদা, সব কিছু, জিরে সব কিছু পেস্ট করেছিলাম, সেগুলো এখন দিয়ে এখন দেখো কষান করে নিয়েছি। আর এখন ঝোলের জল দিয়ে নিচ্ছি। ঝোলের জলটাও দেখো কত সুন্দর ফুটে উঠেছে। আর এখন মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। এরকম আলু দিয়ে মাছের ডিমের বড়া কে কে খেয়েছো কমেন্ট করে কিন্তু জানিও। আর খুব ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর একটু গরম মশলা দিয়েছি। গরম মশলা দিয়ে এখন একটু ঘাটাঘাটি করে নামিয়ে নিব। আর কত সুন্দর দেখো কালারটাও এসছে। এখন দেখো নামিয়ে নিচ্ছি। নামানোর পর তো কালারটা আরও সুন্দর হয়েছে, কেননা একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দেখো কত সুন্দর কালারটা এসছে। তো রান্না তো আমার কমপ্লিট। আর এখানে দেখো ভেন্ডি ভাজা আর দুটো বড়া রেখেছি ভাতের সাথে খাওয়ার জন্য, ছেলের জন্য একটা, আমার জন্য একটা। আর দেখো এখন ভাত বেড়ে নিয়েছি, ছেলের জন্য এখানে বেড়ে নিয়েছি, তো ছেলেকে দিয়ে আসি। তারপর আমার থালা এই যে আমিও বেড়ে নিয়েছি। তো আমি বাইরে খাবো, ভেতরে আর খাবো না, বাইরে বসে খাচ্ছি। বাইরে যেহেতু আজকে রোদ নেই বাইরে, তো ঠান্ডার দিনে কিন্তু আমি বাইরেই বেশিরভাগ খাই। যেহেতু আজকে রোদ ওঠেনি এখনও পর্যন্ত, তো সেজন্য বাইরে বসেই খাচ্ছি। একটু পরে অবশ্য রোদ উঠেছে, আর জামা কাপড়গুলোও শুকিয়েছিল আজকে। তো দেখো আমি এখন খেয়ে নিচ্ছি। রান্নাগুলো কিন্তু খুবই টেস্ট হয়েছে, আমি নিজে রান্না করেছি দেখে বলছি না, সত্যিই খুব টেস্ট হয়েছে। আর মাছের ডিমটা তো মানে কি আর বলবো, এত টেস্ট হয়েছে।
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। তোমাদের তো বললাম যে পরে রোদ উঠেছিল, তো জামা কাপড়গুলো শুকিয়েছে, কিছুটা শুকিয়েছে কিছুটা ভেজা ছিল। তো শুকনো কাপড়গুলো তুলে নিচ্ছি, আর ভেজা কাপড়গুলো ছাপড়া ঘরটায় মেলে দিব, আর শোয়ার ঘরে নিয়ে যাব না, কেননা জায়গা নেই ওখানে মেলে দেওয়ার। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর পাশে থেকো, সাথে থেকো, একটু সাপোর্ট করো। আর নতুন বন্ধু হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।